অনেক দিন পর চ্যানেলে আবার ভিডিও আসছে। আমার মনে হয় আমার এখন প্রত্যেকটা ভিডিওতে একটা কমন কথা হয়ে গেছে যে অনেক দিন পর ভিডিও আসছে। আশা করছি এবার সেটা হবে না, ভালো মতন নিয়মিত ভিডিও বানাতে পারবো, অন্তত এত লম্বা গ্যাপ তো হবে না। আজকে থাম্বনেল দেখেও আপনারা টপিক বুঝে গেছেন, তাহলে চলুন শুরু করা যাক। আর আমি ভিডিও শুরুতে একটা কথা বলি যে ইংলিশ বই যে আমি প্রচুর পড়েছি, আমি যে একদম এক্সপার্ট হয়ে গেছি যে আমি তার জন্য আপনাদেরকে সাজেশন দিতে পারি, সেরকমটা কিন্তু একেবারেই নয়। আমি নিজেও খুব বেশি বছর হয়নি যে আমি ইংলিশ বই পড়তে পারি বা পড়ছি, কিন্তু আমি যখন পড়া শুরু করেছিলাম আমার যে সমস্যাগুলো হয়েছিল অন্যান্য অনেকের মতোই, তো সেই সমস্যাগুলো খুব প্র্যাকটিক্যাল কিছু প্রবলেমের সলভ আমি নিজে করেছিলাম এবং সেই প্রবলেমগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সেখান থেকে আপনারা কী করে সেই প্রবলেমগুলোকে হারিয়ে আপনারা কীভাবে বই পড়ার একটা আগ্রহ খুঁজে পাবেন বা ভয় কম পাবেন সে বিষয়ে আলোচনা করতে পারি। খুব যে খুব একদম অ্যাকিউরেট সলিউশন আপনারা পাবেন সেটা নাও হতে পারে, কারণ আমি নিজেও এরকমটা ধরনের কোনো দিন ভিডিও সার্চ করে দেখিনি। আমি আমার সমস্যা এবং তার যেভাবে সমাধানগুলো করেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। কোনো ইংলিশ বই শুরু করার ক্ষেত্রে প্রথমে যেটা মনে হয় যে একটা ভাষার সমস্যা, একটা বোঝার সমস্যা, এই সমস্যাগুলো। তো আমি সেক্ষেত্রে প্রথমেই বলবো যে খুব বড় কিছু দিয়ে না শুরু করে ছোট কোনো গল্প, ভালো কোনো গল্পের কালেকশন বা ছোট্ট কোনো উপন্যাস সেরকম দিয়ে আপনারা পড়া শুরু করতে পারেন এবং সেক্ষেত্রে একদম সব থেকে ভালো হবে, মানে একদম মানে আমার আমি জানি না কারা কারা এরকম কিছু রেকমেন্ড করেছেন কিনা, কিন্তু আমি এটাতে ড্যাম শিওর যে রাস্কিন বন্ড সেখানে থাকবেনই। তো রাস্কিন বন্ডের তিনটে বই আমার ছোটো থেকে এখন মাথায় আসছে। একটা হচ্ছে রোডস টু মুসৌরি, আরেকটা হচ্ছে অ্যাংরি রিভার, আরেকটা হচ্ছে the blue umbrella. এই তিনটে বইয়ের তার মধ্যে যে বললাম অ্যাংরি রিভার এবং ব্লু আমব্রেলা, এগুলো ছোট্ট ছোট্ট উপন্যাস, ভীষণ ভালো লাগবে পড়ে আপনার, ভীষণ সহজ ভাষায় লেখা, পড়ার মানে পড়তে পড়তে আপনি আগ্রহ খুঁজে পাবেন এবং আমার মনে হয় না ওটাতে আপনারা ভয় পাবেন, শুরু করতে গেলে শেষ হবে না এরকম কোনো ব্যাপার নেই, যেহেতু যে লেখাগুলো খুবই ছোট্ট। আর রোডস টু মুসৌরি একটা ছোটো গল্পের কালেকশন, যেটাও বেশ সুন্দর, সমস্ত উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ যত সম্ভব না উত্তরাখণ্ড, ওই পটভূমিতে লেখা, পাহাড়ের পটভূমিতে লেখা, দারুণ সুন্দর সুন্দর গল্প রয়েছে এবং সেইগুলো আপনারা পড়তে পারেন। তো প্রথমেই আমি এই তিনটে বই রেকমেন্ড করব। ইংলিশ বই শুরু করার পর আরেকটা যেটা আমার সমস্যা মনে হয়েছিল, সেটা মনে হয়েছিল যে মাঝপথে আগ্রহ হারিয়ে ফেলা বা কেন এটা শুরু করছি, কেন পড়ছি, আমি তো কিছু বুঝতে পারছি না, আগ্রহ পাচ্ছি না, এরকম একটা ক্ষেত্র। সেক্ষেত্রে সবচেয়ে ভালো সলিউশন একটাই যে থ্রিলার দিয়ে শুরু করা। থ্রিলার এমন একটা বিষয় যেখানে আমার মনে হয় যে মোটামুটি ভালো লাগলে, মানে প্লট যদি মোটামুটি ভালো হয়ে থাকে বা পড়তে পড়তে যদি মোটামুটি লাগে, তবুও আমাদের একটা আগ্রহ থাকে যে বইটা শেষে কী হলো সেটা জানার। এবং তার জন্য আমি পরের যে বইগুলো রেকমেন্ড করব ইংলিশ বই শুরু করার ক্ষেত্রে, সেটা হলো থ্রিলার। যেখানে সবথেকে ভালো আমি যেগুলো পড়েছি সেগুলো হলো আগাথা ক্রিস্টির লেখা তিনটে বই, তিনটেই রয়েছে পয়রোর রহস্য সমাধান। মিস মার্পলকে নিয়ে আমার কোনো এখনও বই কিছু পড়া হয়নি। প্রথম যে বইটা সাজেস্ট করব সেটা হলো Murder on the Orient Express, তারপরে মিস্টেরিয়াস অ্যাফেয়ার্স অ্যাট স্টাইলস এবং Peril at the End House. সবকটা বই আমার এইখানেই রয়েছে, আমি আজকে কোনো বই আর হাতে বার করে দেখাইনি। তো এই বইগুলো কিন্তু আমি এই কটাই পড়েছি, তাই আমি এই কটাই সাজেস্ট করলাম। পাশে আরেকটা বই রয়েছে পাওলা হকিংসের ইনটু the water, ওটা যেহেতু একটু মোটার দিকে বইটা, তাই ওটা আমি এখনই ওটা সাজেস্ট করবো না। আর ওটা আমার ভালো লেগেছিলো, আমার খুব ভালো লেগেছিলো সেরকমটা বলবো না, ভালো লেগেছিলো। এবার তাই ওটা আমি এখনই বলছি না, কিন্তু এই তিনটে বই আপনারা পড়ে দেখতে পারেন। ইংলিশ লেখা, লেখা ইজি টু মডারেটের মধ্যে, বুঝতে যে খুব কঠিন লাগবে তা একেবারেই নয়, আমার অন্তত মনে হয়নি। তো আপনারা এই তিনটে বই পড়ে দেখতে পারেন থ্রিলার হিসেবে, তাতে আপনার এই যে বই পড়ার মাঝখানে বই ছেড়ে দেওয়ার একটা বাতিক, সেটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আর আমি যখন বিগিনার ছিলাম তখন বোধহয় আমি বিগিনারদের জন্য ইংলিশ বই যে ভিডিওগুলো সার্চ করেছিলাম, আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি কী করে ইংলিশ বই পড়বো সেই বিষয়ে আমি কোনো ভিডিও দেখিনি, কিন্তু বিগিনারদের জন্য বই এটা আমি বহুবার সার্চ করেছি এবং সেক্ষেত্রে আমি দেখেছিলাম একদম সবাই বলে দি অ্যালকেমিস্ট, এবং আমিও বইটা কিনেছিলাম এবং পড়েছিলাম এবং আমার মনে হয়েছে বইটা ভালো, বেশ ভালো। সত্যি বলতে আমার এখন প্লট আমি অনেকটাই ভুলে গেছি, কিন্তু বইটার মোদ্দা কথা কী ছিল, লেখক কী বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু আমার এখনও বেশ মনে আছে, আমার মনে হয় মনে থেকেও যাবে যে বিষয়টা ভালো, বেশ ভালো। এবং আপনারা যদি কেউ চান যে দি অ্যালকেমিস্ট পড়ে একবার ট্রাই করে দেখি, যে সবাই তো বলে, তো আপনারা পড়ে দেখতে পারেন, খারাপ লাগবে না। আর ক্লাসিক্সের মধ্যে আমি পড়েছি the secret garden, আরও বেশ কিছু কিছু পড়েছিলাম, জেন অস্টেনের অনেক কিছু বই পড়েছিলাম, কিন্তু সেগুলো আমি এখনই রেকমেন্ড করব না। তার কারণ আমি দেখুন বেশিরভাগ ক্ষেত্রে যারা নন বেঙ্গলি যারা বইয়ের ভিডিও বানান তারা অনেক ধরনের ক্লাসিকের কথা বলেন, কিন্তু আমি এটা যেহেতু আমার দর্শকরা সবাই বাঙালি এবং সেই বাঙালি দর্শকদের কথা মাথায় রেখেই বলছি যে আপনারা যদি এখন মনে করেন তারা শুরু করতে পারেন, কিন্তু একদম যারা বিগিনার্স, একদম যারা টিপস খুঁজছেন যে কী করে ইংলিশ বই পড়া শুরু করব, তাদের জন্য আমি এখনই বলবো যে দুম করে ক্লাসিক ধরবেন না, সেটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কিন্তু সিক্রেট গার্ডেনটা পড়ে দেখতে পারেন, ওটা আমার বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় ওটার ভাষার তুলনায় অনেকটাই বেশি ইজি, ওটা আপনারা পড়তে পারেন। আর ভিডিওতে যেই বইগুলোর কথা একদম না বললেই নয়, বলতে পারেন যেই বইগুলো আমার একদম সমস্ত ইংলিশের ভয় বাধা সব সব কাটিয়ে দিয়েছে, সেটা হচ্ছে হ্যারি পটার। আমি মানে কী বলবো আর কি, হ্যারি পটার বইটা শুরু করার পর আমার আমার ইংলিশ কিন্তু যে বুঝতে সমস্যা সেরকম কোনো দিনই হতো না, লিখতে সমস্যা কোনো দিনই হতো না, যেটা আমাদের মেইন অনেক বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের হয়ে থাকে সমস্যা, সেটা হচ্ছে বলার সমস্যা। এবং তো ওই বলার সমস্যাটা এখনও রয়ে গেছে, কিন্তু এই যে পড়া, একটা লেখা যে বুঝবো, সেটা এত সুন্দর, এত সহজ করে আমি বুঝেছি হ্যারি পটার পড়ে। আর হ্যারি পটার নিয়ে আমি কী বলবো, সবাই জানেন। এবং এই বইগুলো যে আমাকে ইংলিশ বই পড়তে কতটা সাহায্য করেছিল মানে বলার মতন নয়। মানে এগুলোর প্লট অসাধারণ, মানে আপনি সব রকম একটা অনুভূতি পাবেন। কেউ যদি এখনও শুধুমাত্র সিনেমাগুলো দেখে থাকেন তাহলে তাদেরকে অবশ্যই বলবো বইগুলো কিনে বইগুলো পড়ে দেখুন। এগুলো কিন্তু অনেকটাই মোটা মোটা বই, কিন্তু বইগুলো ভাষা এতটাই সুন্দর, এতটাই ইজি এবং এত সুন্দর গল্প, আপনি বইটা শুরু করার পর আপনি ছাড়তে পারবেন না। তো এভাবে আস্তে আস্তে পড়তে শুরু করলে আপনি কোথায় গিয়ে দেখবেন যে আপনার ইংলিশ পড়তে গিয়ে আর তেমন কোনো সমস্যা হচ্ছে না। এই বইগুলো আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে। এছাড়া আলাদা করে কোনো টিপস আমার মনে হয় না দেওয়ার দরকার রয়েছে, তার কারণ একবার আমি যে বইগুলোর কথা বলেছি সেগুলো অনেক কটা বইয়ের নাম বলে দিয়েছি অলরেডি, এবং সেই বইগুলো একবার যদি আপনারা পড়া শুরু করেন আপনারা আর এমনিই ছাড়তে পারবেন না। এবার প্রতিদিন যদি আমরা কিছু একটা যদি পড়ি, আলটিমেটলি ব্যাপারটা তো একটা ভাষা, এটাকে তো এত বেশি হাতিগোড়া ভেবে কোনো লাভ নেই। তো একবার যখন পড়া শুরু করবেন, আস্তে আস্তে যখন একটা রিদম তৈরি হবে, অটোমেটিক্যালি দেখবেন আপনাদের অনেকটা বেশি সহজ হয়ে গেছে ইংলিশে বই পড়া। এর জন্য আলাদা তেমন কিচ্ছু করার দরকার নেই। যেই ওয়ার্ডগুলো সমস্যা মনে হবে সেগুলো একটু সার্চ করে লিখতেই হবে। আমার মনে হয় যে একবার ভেবে দেখুন, আগেকার মানুষদের কাছে কিন্তু কোনোরকম ফোন ছিল না যে তারা একটা ওয়ার্ড লিখবে আর অটোমেটিক্যালি তাদের কাছে তাদের বাংলা মানে বা যে ভাষার মানে চাইছেন সেগুলো চলে আসবে। তারা তাদের রীতিমতন ডিকশনারি সার্চ করে দেখতে হতো। কিন্তু এখন আমাদের কাছে এতটা সুবিধা চলে এসেছে। এবার এখন আপনারা যদি বলেন যে আমি এই ওয়ার্ডটার মানে বুঝতে পারছি না, তার জন্য আমি বইটাই পড়া ছেড়ে দিলাম, তো এটা খুবই বোকা বোকা ব্যাপার হয়ে যাবে। এইটুকুনো পেশেন্স আপনাকে রাখতেই হবে। কোনো ওয়ার্ডের মানে না বুঝতে পারলে তাহলে সেটা সার্চ করে নিয়ে পাশে লিখে রাখতে পারেন বা যাই হোক না কেন। এটাতে মনে হতে পারে যে বারবার ছন্দপতন হচ্ছে, বারবার একটা জিনিস মানে সার্চ করে দেখব, কিন্তু আমি বলছি কোনো একটা বইয়ের মধ্যে যদি আপনি ঢুকে যান, এটা আপনার জন্য এমন কিছু সমস্যা হবে না। ইভেন আমি এখনও এমন বহু শব্দের মানে রয়েছে যেগুলো পড়তে গিয়ে আমার যখন সমস্যা হয় আমি সেগুলো সার্চ করি এবং আমি লিখে রাখি। কোনো কাজে আসুক বা না আসুক আমি লিখে রাখি। এতে ভোকাবুলারি বাড়তে পারে, আপনি আরও বেশি ভালোভাবে গল্পগুলোকে এনজয় করতে পারবেন। তাই পড়া শুরু করুন, আপনাকে বইগুলো এমনিই নিয়ে যাবে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।